মজা।
ভয় লাগতেছে, থাক থাক।
ল্যাম্বরগিনি ঠেলে নিয়ে যাচ্ছে। ফার্স্ট কোন বোট ড্রাইভ করার চেষ্টা করছি।
এই ধাক্কা দিও না, এই দিতেছে দিতেছে ধাক্কা আমার।
Viewers, this is Eid day three and আমরা আজকে চলে যাব গাজীপুরে সারা রিসর্টে। অ্যান্ড এই রিসর্টটাতে আমরা হচ্ছে ডে লং ট্যুর নিয়েছি। কেমন হবে আমাদের রিসর্টে ঘোরাঘুরি, কেমন হবে আমাদের এক্সপিরিয়েন্স, আমরা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পার্সোনাল কার নেই, সো আমরা হচ্ছে রেন্টে একটা কারও নিয়ে নিয়েছি, যে কার অলরেডি নিচে চলে এসেছে। দেখা হচ্ছে তাহলে সারা রিসর্টে। আমরা রওনা হয়েছিলাম সকাল সাড়ে সাতটার সময়, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের নয়টা বেজে গিয়েছিল। ডে লং ট্যুরে এন্ট্রি টাইম কিন্তু সকাল নয়টা, তাই সকাল নয়টা যদি হয় আপনাদের কিন্তু সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি বের হতে হবে বাসা থেকে। যেহেতু ফেস্টিভ সিজন ছিল সেহেতু রাস্তায় কোনো প্রকার জ্যাম ছিল না। আমরা এই দেড় ঘন্টার সময়ের মধ্যে কোনো জ্যাম পাইনি এবং আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিল। আমরা পৌঁছে গিয়েছি এরই মাঝে এবং এটা ছিল ওনাদের রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়াটা যথেষ্ট বড় এবং এখানে একটা মিনি জুস বার টাইপের ছিল। আরেক সাইডে আমি সেটা ক্লিপ নিতে পারিনি, কিন্তু সেখানে আর কি ছোট্ট হসপিটাল মতো ছিল। আর শুরুতেই ওনারা আমাদেরকে একটা welcome drinks দিয়েছিল, পেঁপের জুস ছিল, এবং ওনারা আমাদেরকে বাগিতে করে রাজা টাওয়ারে নামিয়ে দিয়েছিল। রাজা টাওয়ারের এখানে একটা বড় ম্যাপ ছিল, যেই ম্যাপে কোথায় কোনটা অবস্থিত সেটা খুব সহজেই ইন্ডিকেট করা যাচ্ছিল। ওনারা আমাদেরকে বাগিতে করে ঘুরিয়েছে, কোথায় কোন পয়েন্টে কি কি আছে, কি কি ফ্যাসিলিটিস আছে, আমরা ডে লং ট্যুরে কি কি সুযোগ সুবিধা পাচ্ছি, সেগুলো সবই খুব ভালো করে এবং সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছিল। যেহেতু ডে লং ট্যুরে ওনাদের কোনো রুম ফ্যাসিলিটিস নেই, সেহেতু আমরা একটা লকার পেয়েছিলাম। যেহেতু আমরা খুব সকাল সকাল বের হয়েছিলাম এবং সকাল সকাল পৌঁছেও গিয়েছিলাম, লকার ফ্যাসিলিটিসটা আমরা পেয়েছি। কিন্তু যারা একটু লেট করে এসেছিল তারা কিন্তু লকার ফ্যাসিলিটিসটা পায়নি। তো সেই ক্ষেত্রে ওনাদেরকে কিন্তু ব্যাগটা রিসিপশনে অথবা অন্য কোনো জায়গায় আর কি রেখে দিতে হয়েছে। কিন্তু সুইমিং পুলে যখন আমরা গিয়েছিলাম তখন দেখলাম যে সবাই সবার ব্যাগ হাতে হাতেই রাখছে, যেটা খুব আসলে মানে পেইনফুলই বলা যায়, কারণ সুইমিং পুলে ভেজা কাপড় চোপড় নিয়ে হাঁটাহাঁটি করাটা একটু কষ্ট। আমরা হচ্ছে প্রথমেই প্লে জোনে চলে এসেছিলাম, কারণ আমার বাচ্চা আছে, বাচ্চাদের জন্য আসলে প্লে জোনটাই হচ্ছে সব থেকে খুব মানে ভালো জায়গা। অ্যান্ড ওনাদের মানে গ্রাউন্ড আছে টোটাল আমি দেখেছি চারটা, তার মধ্যে এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে অনেক রকমের রাইডস আছে, বাচ্চারা এখানে অনেক ভালো টাইম স্পেন্ড করতে পারবে। এখানেও হচ্ছে ওনারা কয়েকটা আর্টিফিশিয়াল লেক তৈরি করেছে। এটা হচ্ছে কায়াকিংয়ের জন্য একটা লেক, এবং এই লেকের উপর দিয়ে তারা হচ্ছে একটা ব্রিজও বানিয়েছে, ব্রিজটা ভীষণ সুন্দর। এই রিসর্টে এসে অনেক দিন পর আমি দোয়েল পাখি দেখেছি, যেই দোয়েল পাখি আমি আমার লাইফে মনে হয় ক্লাস সিক্সে না সেভেনে থাকতে আর কি লাস্ট দেখেছিলাম আমার স্কুলে, তারপরে আর দোয়েল পাখিটা দেখা হয়নি। এই যে দেখেন আমার ছেলে খেলাধুলা পেয়ে কত মানে খুশি। আমরা ওই যে বললাম না সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, এই জন্য প্রথম দিকে একেবারেই লোকজন ছিল না, পুরো রিসোর্টটা জুড়েই আর কি হাতে গোনা কয়েকজন মানুষ চোখে পড়ছিল। আমরা নিজেরা নিজেরা যথেষ্ট এনজয় করতে পেরেছি এবং আমরা খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখেছি। কোনো পয়েন্টে যাওয়া লাগলে আমরা হচ্ছে বাগি যারা চালাচ্ছিল সেই ভাইয়াদেরকে বললেই ওনারা আমাদেরকে সেই পজিশনে পৌঁছে দিচ্ছিল। আর যারা একটু ফটোজেনিক অর্থাৎ ছবি তুলতে পছন্দ করেন, এই রিসর্টটা কিন্তু তাদের জন্য একটা আইডিয়াল প্লেস, কারণ এখানে ছবি তোলার অনেক পয়েন্ট রয়েছে। তো আমাদের ডে লং ট্যুরের সাথে আর কি যেই যেই অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিমেন্টারি ছিল আমরা সেগুলোর জন্য প্রথমে চলে গিয়েছিলাম। এখানে আমাদের ওই যে কায়াকিং ছিল, তো কায়াকিংয়ের ওইখানে যেয়ে দেখি কিডস বোটও একটা আছে। আমার বেবি কিন্তু সেই কিডস বোট রাইডটা করেছে, ফার্স্ট টাইম সে আর কি এটা রাইড করেছে। আর এখানে কিন্তু একটা ওয়াটার ভিলা ছিল, ভিলাটা অনেক সুন্দর। আমরা হচ্ছে একটু কায়াকিং করলাম, প্রথমে তুহিন করেছে, পরে আমি করেছিলাম। আমি লাইফে ফার্স্ট কোনো বোট ড্রাইভ করার চেষ্টা করছি।
এই ধাক্কা দিও না, এই দিতেছে দিতেছে ধাক্কা, মানে শক্তি নাই গে।
ও ভর দিয়ে চালাতে হবে, সে বলবা না আমারে তাহলে? আমি তো মনে করি এমনি পানির ভিতরে এই করলেই হবে মনে হয়। হ্যাঁ, নাই আবার কয়।
একটু স্লো আছে, একটু স্লো আছে, ধাক্কা লাগে।
আমার ছেলে কার রাইড করেছিল, এটা কমপ্লিমেন্টারি ছিল না, এটা হচ্ছে পনেরো মিনিট একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদেরকে পারচেস করা লেগেছিল। কারের স্পিড কিন্তু এতটা বেশি ছিল না, আমি একটু ফাস্ট করে দিয়েছি। এরপর আমরা হচ্ছে কমপ্লিমেন্টারি আমাদের যেই নাস্তা ছিল একটা মিড মর্নিং ব্রেকফাস্ট, ওই ব্রেকফাস্টের জন্য আমরা চলে গিয়েছিলাম। তেমন বেশি কিছু ছিল না খাবার আইটেমে, আমাদেরকে দিয়েছিল একটা নাগেটস, একটা কেক, সরি দুইটা নাগেটস, দুইটা কেক, সস, চা, কফি, এনাফ, অ্যান্ড ওয়াটার ছিল, পানি ছিল। তো আমাদের কাছে মনে হয়েছিল, মানে আমি না আর একটু বেশি এক্সপেক্ট করেছিলাম, অ্যাটলিস্ট একটা ফ্রুটস থাকবে এরকম এক্সপেক্ট আমি করেছিলাম। সাড়ে এগারোটার দিকে আমরা ডিরেক্টলি চলে যাই সুইমিং পুলে। ওনাদের সুইমিং পুল এরিয়াটা অনেক বড় ছিল। ওনাদের সুইমিং পুলের আমার সব থেকে বেশি যেই ব্যাপারটা ভালো লেগেছে সেটা হচ্ছে তিনটা পার্ট ছিল। একটা হচ্ছে মানে আড়াই ফিট মতো, একটা হচ্ছে এক ফিট, আর একটা হচ্ছে সাড়ে চার ফিট থেকে পাঁচ ফিট তিন ইঞ্চি পর্যন্ত। অর্থাৎ সব রকমের লোক এখানে হচ্ছে সুইমিং করতে পারবে। এখানে কোনো প্রকার লাইফ জ্যাকেট বা রিং ছিল না, কেউ যদি নিতে চায় তাহলে তাকে সেটা পারচেস করে নিতে হবে।
অনেক পানি। ওরে বাবা, ডুবে যাচ্ছিস। আসো রিহান, আসো। রিহান সবাই বলা। হ্যাঁ
আমি
রিহান দৌড় দেয় না।
সুইমিং শেষে আমার চেঞ্জ করে আসতে একটু সময় লেগে যায়, কারণ ওনাদের চেঞ্জিং রুম ছিল তিনটা এবং লোকজন অনেক বেশি ছিল, তাই একটু রাশ ছিল। এই সুযোগে তারা বাবা ছেলে একটুখানি জিমে যেয়ে পোজ দিয়ে নেয়। আমাদের প্যাকেজের সাথে আমরা পেয়েছিলাম কমপ্লিমেন্টারি বুফে লাঞ্চ। এটার টাইমিং ছিল দেড়টা থেকে দুপুর সাড়ে তিনটা পর্যন্ত। অ্যান্ড এই বুফে লাঞ্চে অনেক রকম আইটেমই ছিল, তবে বাইরের যেই বুফেগুলো হয় না, ষাটটা আইটেম পঁয়ষট্টিটা আইটেম, ওই রকম কিছু না, সব কিছু অথেন্টিক খাবার ছিল, সব বাঙালি আইটেম ছিল, সব রেগুলার আইটেম ছিল। অর্থাৎ মানে খুব বেশি যে মেজবানি খাবার ছিল সেরকম না। যেমন এখানে আছে মিষ্টি কুমড়া ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, এটা হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে এই যে চাউমিন, তারপর ঢেঁড়স ভাজি, করলা ভাজি। এখানে হচ্ছে ডেজার্ট আইটেম ছিল, ডেজার্টের মধ্যেও হচ্ছে শাহি টুকরা, তারপর হচ্ছে মুস, তারপর পুডিং, জেলি, কেক, দুই রকমের কেক ছিল, তারপরে সাবুদানার পায়েস ছিল, অ্যান্ড that's all. আমরা হচ্ছে স্বাভাবিক অ্যাজ ইউজুয়াল খাবারই খেয়েছিলাম। খুব মানে এক্সট্রা খাবার আমি দেখলাম যে এখানে কেউই খাচ্ছে না, কারণ যেহেতু সবাই আর কি ডে ট্যুর খেয়ে নিয়ে রেস্ট করার মতো সুযোগ নেই, তো সবাই মোটামুটি হালকা পাতলা খেয়েছে। লাস্ট পর্যন্ত অনেস্টলি বলতে গেলে আমরাই বসেছিলাম, লাস্ট পর্যন্ত কেউই বসেছিল না। আমরা একটু আর কি আমাদের বেবি ক্লান্ত হয়ে পড়েছিল, তো ও আর কি একটু শুয়ে রেস্ট করেছিল। তারপর আমি হচ্ছে চা নিয়েছিলাম একটা। এই চাটা কিন্তু বুফের সাথে complementary ছিল না, এটা আমি পারচেস করে নিয়েছিলাম। এটার প্রাইস পড়েছিল হান্ড্রেড টাকা। এটার সাথে brown sugar and white sugar দুইটাই অ্যাভেলেবেল ছিল। বুফে লাঞ্চের সাথে আমরা কিন্তু কোনো ড্রিঙ্কও পাইনি। তারপরে আমরা চলে গিয়েছিলাম সারা রিসর্টের ক্যাম্প এরিয়াতে। এই ক্যাম্প এরিয়াটা এত সুন্দর এবং এখানে এত বেশি অ্যাক্টিভিটিস যে কি বলবো। এই এরিয়াটাতে আমার অনেক সময় থাকতে মন চেয়েছিল।
ইয়ে মজা, ইয়ে
রিসর্টের এই এরিয়াটাতে গেলে না সত্যি সত্যি আপনার মন ভালো হয়ে যাবে। এই রিসর্টটা কিন্তু পাঁচশো বিঘা জমি নিয়ে অবস্থিত এবং পুরো রিসর্টটার ভিতরে সুন্দর করে ওয়াকওয়ে করা আছে, যেটার উপর দিয়ে বাগি চলে এবং এই বাগিগুলো সমস্ত মেহমানদেরকে, ওনাদের যে গেস্ট থাকে তাদেরকে ঘুরে ঘুরে দেখায়।
দিও না, এ ভয় লাগতেছে, থাক থাক। তো দেখা যায় আরে কি আর ধাক্কাটাও দিতে পারে না তোর আম্মা।
এই কারগুলো রাইড করতেও কিন্তু আপনাকে গুনতে হবে এক হাজার টাকা, তাও আবার বিশ মিনিটের জন্য। এছাড়াও রয়েছে জিপ ক্লাইম্বিং। জিপ ক্লাইম্বিংয়ে দুইটা রয়েছে, একটা ছোট একটা বড়, এবং দুইটাতে দুই রকমের চার্জ, একটা থ্রি হান্ড্রেড টাকা, একটা ওয়ান থাউজেন্ড টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য, এটা হচ্ছে ফান চ্যালেঞ্জ অ্যাক্টিভিটিস। কোমরে তারা রোপ বেঁধে দিবে এবং সেই রোপ বেয়ে বেয়ে আপনাকে এখানে অনেকগুলো অবস্টিক্যাল আছে সেগুলো পার হতে হবে।
মনে করো আমার সাথে ঝগড়া লাগছে, তাহলে শক্তি এসে পড়বো দেখবে। মনে করো এটা আমি, এই লাগাইতে পারছো।
এই আর্চারিটা বেসিক্যালি ছিল বড়দের জন্য, কিন্তু আমার ছেলে খুব বায়না করেছিল, তাই এই ভাইয়াটা আমার ছেলেকে একটু হেল্প আউট করেছে এবং আমার ছেলে খুব খুশি হয়েছিল। এখানে আমরা ছয়টা অ্যারো পেয়েছিলাম একশো পঞ্চাশ টাকায়।
এটাও তো গাইতে পারলাইছি।
সাব্বাস।
ওর নিচে একটা ভিতর
পুলিশ আর্মিতে খালি যাইতে পারলাম না হাত ঘামানোর জন্য।
আমরা আসলে গিয়েছিলাম জিপ ক্লাইম্বিং করতে, কিন্তু সেখানে যেয়ে দেখলাম যে কোনো লোকজন নেই এবং আসতে অনেক সময় লাগবে। তো আমরা সেখানে খুব বেশি অপেক্ষা করিনি, আধা ঘন্টা অপেক্ষা করে চলে এসেছিলাম অন্যান্য ঘোরাঘুরিগুলো করে। এবং এসে দেখলাম যে প্লে গ্রাউন্ডে দুইটা নতুন বাউন্সার অ্যাড করা হয়েছে। সেই বাউন্সার দেখে আমার ছেলে আবার পাগল হয়ে গিয়েছে এবং সে বাউন্স করতে ব্যস্ত। অ্যান্ড এটা হচ্ছে ওই যে ক্লাইম্বিং বাউন্সার। এই জিনিসগুলো না আমার এত ভালো লাগে, আমার নিজেরই উঠতে মন চায়, কিন্তু লোক লজ্জার ভয়ে বলতে গেলে আমি উঠতে পারি না।
বাউন্স করে। আমার কয়টা হরিণ আসছে
মা, এত ক্ষুধা এত।
দেখো, এইটাও হ্যাঁ বলছে খাওয়ার জন্য। হরিণ আসছে। আর এদের জন্য আমি কয়টা হরিণ আসছে, হরিণ আসছে,
হুম, ডাক্তার হরিণ, ও বাবা হরিণ আসছে, পিচ্ছি বলতেছে।
তারা নিয়ে আসছে। খাইতে পারছিস? হরিণ সামো।
হুম, ঠিক আছে, ওরা খাইতে দেয় না।
আর দুইটা এই আয় খা খা আয় খা তুই আয় খা আয় খাইতে ছোট হরিণ দাঁড়ে খায়। আয় তোর জন্য ছোট না। আয় ছোট হরিণ আয় আয় হরিণ তোর জন্য রেস্কিউ আছে, রেস্কিউ টিম। ওরে
শপিংয়ের জন্য এখানে রয়েছে টরের বিশাল একটা শোরুম। কারো যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে কিন্তু শপিংও করতে পারবে। এছাড়াও সেকেন্ড ফ্লোরে রয়েছে কিছু ফান ভিডিও গেমস টাইপের অ্যাক্টিভিটিস, যেখানে অনেক বাচ্চারাই দেখলাম খেলছিল। এই রিসর্টের সব পয়েন্টে পয়েন্টে একটা করে দোলনা আছে, তবে এই দোলনাটা মানে ভীষণ কমফোর্টেবল, কারণ হেলান দেওয়ার একটা জায়গা আছে।
হম, আর এটাতে একসাথে সবাই ওঠা যাবে।
হ্যাঁ, আর একসাথে তিন চারজন এটাতে ওঠা যাবে।
তা আমাদের ছেলে নাই, সে হরিণকে পাতা খাওয়াচ্ছে। ওই যে
হ্যাঁ, সে পিছনে, সে এখনো নোটিস করেনি আমরা এখানে দোল খাচ্ছি। রিসেপশন এরিয়াতে আরেকটা দোলনা আছে, ওটা আরো সুন্দর।
তিনজন একসাথে দোল খায়।
আমার দেখে সবাই আইতেছিল না।
হ্যাঁ,
হরিণগুলো
হ্যাঁ
সব হরিণগুলো কিন্তু আসছে, শুরুতে আসছেই হচ্ছে রিহানকে দেখে। রিহান আছে বলেই আছে, তাদের কাছে মনে হয়েছে যে তাদের একটা ভালো বন্ধু আসছে, তাই তো?
আচ্ছা
আমরা একেবারে আমাদের ট্যুরের একদম লাস্ট প্রান্তে চলে এসেছি। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। ডে ট্যুরের হচ্ছে ডে লং যেটা ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত।
তো আমরা একদম লাস্ট মোমেন্টে চলে আসছি। এখানে ঘুরে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, কারণ রিসর্টে আসলে যদি অ্যাক্টিভিটিস না থাকে তাহলে কিন্তু হয় না। এখানে প্রচুর অ্যাক্টিভিটিস আছে।
আমরা সারাদিন ঘুরেছি এবং আমরা সব সময় কোনো না কোনো কাজ করছি। মাঝখানে শুধু যে বুফে টাইমটা ছিল খাবারের, ওই টাইমটাতেই আমরা একটু বসছি, তাছাড়া কিন্তু আমরা কোনো না কোনো অ্যাক্টিভিটিসের ভিতরেই ছিলাম। এমন কিন্তু না যে আমরা জাস্ট চার পাঁচটা ছবি তুলছি, পনেরোটা ছবি তুলছি, তুলে আর কিছু করার খুঁজে পাচ্ছি না, বসেই আছি, এরকম আমাদের কোনো সময়ই হয়নি। এখানে ডে লং এ আসলেও যদি রুম নাও নেওয়া হয়, তারপরেও বসার, শোয়ার, রেস্ট করার এবং ওয়াশরুমের যথেষ্ট ব্যবস্থা আছে। আর খেলাধুলারও অনেক ব্যবস্থা আছে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য মানে ব্যবস্থা আছে।
প্রচুর বাগি আছে, বাগি এক জায়গা থেকে আরেক জায়গায়।
ওনাদের সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেখানে হচ্ছে ওনাদের বাগি ফ্যাসিলিটিসটা। যে কোনো জায়গায় ড্রপ করার কথা বলে দিলেই ওনারা হচ্ছে সেখানে যে ড্রপ করছে। এখন যেহেতু ফেস্টিভ সিজন, অনেক প্রেশার, that's why ওনারা হচ্ছে বাগিতে করে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছে না, কিন্তু অন্য টাইমে অর্থাৎ অফ সিজনে ওনারা বাগিতে করে আর কি পুরো রিসোর্টটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় কোথায় কি আছে না আছে। আমরা হচ্ছে জিপ ক্লাইম্বিং এর জন্য গিয়েছিলাম, বাট অনেক বেশি প্রেশার থাকায় ওখানে কোনো লোকজন ছিল না, এজন্য আমরা ওইটা করতে পারিনি। বাট আদার যেই মানে অ্যাক্টিভিটিস গুলো ছিল, যেমন হচ্ছে আর্চারি ছিল, তারপর সাইক্লিং আছে, তারপর হচ্ছে যে বাচ্চাদের কিডস জোন আছে, কায়াকিং আছে, বেবিদের জন্য একটা হচ্ছে স্পেশাল আর কি বোট রাইডিং আছে, যেটা একেবারে ছোট বাচ্চা মানে তিন চার বছরের বাচ্চাও সেটা রাইড করতে পারবে। এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল ওনাদের। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আমার কাছে মানে ভালো লেগেছে।
জু ভিজিট হয় না এখনো, জু।
ফাইভ স্টার ক্যাটাগরি, সেহেতু সেরকম মানে নামে ফাইভ স্টার আসলে কাজে নাই এরকম না, যেমন খরচ তেমন ফ্যাসিলিটিসও আছে। যে কেউ আসলে এখানে মজা করতে পারবে, এনজয় করতে পারবে। So thank you so much for watching my video. যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে রাখবেন। And thank you so much.